মানুষ আর জিন ছাড়া সব প্রাণীগুলো যখন বাইসা উঠছে, আমি একটা কথা বলছি, আপনি আপনার মারে হাজারবার কষ্ট দিলেও একটা বার যদি সুন্দর করে ডাক দেন যে এই মানুষটা সেকেন্ডে কষ্ট ভুইলা যায়, ওই মানুষটার নাম হলো বাবা এবং মা, বাবা এবং মা, বাবা এবং মা। ও বন্ধু, মা যখন দেখলো সন্তানে কবরের মধ্যে আযাবের কারণে নাচতেছে, মা তো মমতার চাদর, মা তো মায়ার মা। কথা বলেন না বাজান, ঠিক কিনা? মা, তুমি আমার যেও না।